আজকে ডায়মন্ড কাটের এই ব্রাইডাল গহনাগুলো দেখলে রীতিমতো মাথা হ্যাং হয়ে যাবে, মানে প্রতিটা কালেকশনে এত এত সুন্দর। কোথা থেকে এই সুন্দর বিয়ের গহনাগুলো কিনতে পারবেন তাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে ব্রাইডাল ডায়মন্ড কাটের গর্জিয়াস গলা সেটের কালেকশন দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার বেশ ভালো লাগে। আর কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের এই সুন্দর সুন্দর গহনাগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, তাদের নাম্বার ভিডিওর উপর দিয়ে দেওয়া থাকবে, ভিডিওর লাস্টে তাদের দোকানের অ্যাড্রেসও দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিও দেখবেন। দোকানে ঢুকে দেখলাম এক আপু এই সুন্দর গলার সেটটা কিনেছে, খুবই সুন্দর ছিল। এখন আপনাদেরকে সিম্পল থেকে গর্জিয়াস ডায়মন্ড কাটের কালেকশনগুলো দেখাবো। সিম্পলের মধ্যে এই নেকলেসটা কিন্তু খুব সুন্দর ছিল। এটার সাথে পেয়ে যাবেন এক জোড়া কানের দুলো। এটার প্রাইস চাচ্ছিল পঁচিশশো টাকা, খুবই সুন্দর। মাঝে হচ্ছে একটা মেরুন কালার স্টোন বসানো, আর এটা হচ্ছে কানের দুলটা। সেম ডিজাইনে অনেকগুলা কালার পেয়ে যাবেন, পিঙ্ক কালার, সবুজ কালার, মানে যে কালারই চান ওই কালার এখান থেকে নিতে পারবেন। খুবই সুন্দর এই সেটটা, হালকা আকাশি কালারের মধ্যে এটাও সুন্দর। এটার প্রাইসও সেম পঁচিশশো টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা দোকানও ভিজিট করতে পারবেন। ভিডিওর লাস্টে তাদের দোকানের অ্যাড্রেস দিয়ে দেওয়া থাকবে। এই নেকলেসটাও কিন্তু খুব সুন্দর, তাই না? মাঝের স্টোনটা হচ্ছে বড় সাইজের। এই সুন্দর সেটটার দাম চাচ্ছিল বারোশো টাকা। এটার সাথে কিন্তু সুন্দর একজোড়া কানের দুলও পেয়ে যাবেন। আর সেম এটাতেও কিন্তু অনেকগুলা কালার ছিল, baby pink colour, blue colour, white colour, অনেক সুন্দর সুন্দর কালার ছিল। যা যেটা পছন্দ ম্যাচিং করে আপনার ড্রেসের সাথে নিতে পারবেন। এটা হচ্ছে কানের দুলটা। কানের দুলটাও কিন্তু বেশ বড়, বারোশো টাকা তুলনায় খুবই সুন্দর ছিল। যারা গহনা পরেন তাদের অবশ্যই একটা ধারণা আছে ডায়মন্ড কাট গহনা সম্পর্কে। এগুলো কিন্তু নর্মাল অন্যান্য গহনা থেকে একটু এক্সপেন্সিভ হয়, বাট খুবই সুন্দর। এই মালাটা দেখুন খুবই সুন্দর, তাই না? এই মালাটার নাম ছিল টার্কিশ মালা আর প্রাইস ছিল তেরোশো টাকা। এটার মধ্যে অনেকগুলা কালার ছিল। এটা কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন। যারা এরকম মালা পরতে পছন্দ করেন এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। টার্কিশ এই মালার সাথে সুন্দর এক জোড়া দুলও পেয়ে যাবেন। এটা হচ্ছে ছোটোর মধ্যে দুলটা, স্টোন বসানো পুরো মালাতে, কানের দুলে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে তেরোশো করে। এখন আরো কিছু গলার সেট দেখাবো ডায়মন্ড কাঠের। এই সেটটা দেখুন যে সুন্দর, কালারটাও খুবই সুন্দর। এইটার দাম চাচ্ছিল সতেরোশো টাকা। সেম কালারের মধ্যে এই মালাটা খুব গর্জিয়াস। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে কানের দুলও ছিল। এটার প্রাইস ছিল সতেরোশো টাকা, আর এটার দাম চাচ্ছিল তেত্রিশশো টাকা। আর এগুলোর সাথে কানের দুলগুলোও কিন্তু খুবই সুন্দর। এটা ছিল সতেরোশো টাকার যে সেটটা, এটার কানের দুল খুবই সুন্দর ম্যাচিং করা। দোকানের ভাইয়াটা বলল এই মিন কালারটা এখন খুবই ফেমাস, তাই এই কালারের মধ্যে বেশ কয়েকটা কালেকশন তিনি দেখিয়েছেন। এটা আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর ছিল। এটার প্রাইস চাচ্ছিল পঁচিশশো টাকা। এই ডায়মন্ড কাট সেটের সাথে ম্যাচিং করে অনেক সুন্দর কানের দুল ছিল। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর উপর দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সুন্দর এই সেটগুলো অর্ডার করতে পারেন। এই মিন কালারের মধ্যে দেখুন কত ডিজাইনের গলার সেট আছে। এখন ডায়মন্ড কাটের কিছু লোহরি বা সীতা যেটাই বলুন না কেন কালেকশন দেখাবো। এগুলো অনেক সুন্দর, একটা ডিজাইনের মধ্যে বেশ কয়েকটা কালার আছে। আপনার শাড়ি, লেহেঙ্গা বা গাউন যেটাই পরেন ম্যাচিং করে নিতে পারেন। এই সীতা হারটার সাথে কিন্তু সুন্দর কানের দুলও ছিল। এটার প্রাইস চাচ্ছিল পঁয়ত্রিশশো টাকা। যারা হিজাব পরেন এই ধরনের গলার সেটগুলো নিতে পারেন। কানের দুলটাও বেশ সুন্দর, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আর দেখুন এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার ছিল, সবুজ, বেবি পিঙ্ক, সাদা, নানা রকম কালার ছিল। আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন। এখন ডায়মন্ড কাটের গর্জিয়াস ব্রাইডাল কালেকশনগুলো দেখবো। এই সেটটা দেখুন খুবই সুন্দর। এই সেটগুলো একটাও নিতে পারেন, দুইটাও নিতে পারেন, অথবা ফুল সেটও নিতে পারেন। এগুলোর আলাদা আলাদা দাম। নিচের সেটটার দাম ছিল পঁয়ত্রিশশো টাকা, মাঝেরটা ছিল পাঁচ হাজার, আর উপরেরটার দাম ছিল চার হাজার টাকা। আর প্রতিটা সেটের সাথে হচ্ছে ম্যাচিং করে কানের দুলও পেয়ে যাবেন। চেষ্টা করবেন অবশ্যই দোকানটা ভিজিট করতে। দোকানের অ্যাড্রেসটা লাস্টে দিয়ে দেওয়া থাকবে, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন অনলাইনে অর্ডার করতে ভিডিওর উপর দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্রিস্টালের এই লোহরিগুলো দেখুন, এগুলা কিন্তু অনেক হাই কোয়ালিটির ছিল। এগুলার প্রাইস চাচ্ছিল পঁয়ত্রিশশো টাকা। আর এটার মধ্যে অনেকগুলা কালার পাবেন। পাথরগুলো এত শাইনিং ছিল। এই মালাগুলা যে কালার চান সেই কালারই পেয়ে যাবেন। অনেকগুলা কালার ছিল। এগুলা পরলে খুবই গর্জিয়াস লাগবে। লেহেঙ্গা, শাড়ি সবকিছুর সাথে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এখন অসম্ভব সুন্দর একটা ডায়মন্ড কাটের গলার সেট দেখাবো। দেখুন কত যে সুন্দর এই সেটটা। এটার দাম ছিল পুরোটা দশ হাজার টাকা। এই গলার সেটটা খুবই পরিচিত লাগছে, তাই না? এটা কিন্তু খুব ভাইরাল একটা গলার সেট। কিয়ারা তার বিয়েতে এইরকম একটা গলার সেট পরেছিল, গ্রিন কালার, সেটাও দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। এখানেও দুই তিনটা গলার সেটের মধ্যে ছিল। এটার প্রাইস চাচ্ছিল সাড়ে চার হাজার টাকা। এটাও কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন। আর এটার প্রাইস চাচ্ছিল পাঁচ হাজার টাকা। অনেক রকম কালেকশন তাদের দোকানে পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশনগুলো দেখতে তাদের নাম্বার কল করতে পারেন, বাজেট অনুসারে নিতে পারেন। এই সেটটাও কিন্তু বেশ গর্জিয়াস, খুব সুন্দর। এটার সাথে একটা ঝাপটাও আছে। এটার প্রাইস চাচ্ছিল পনেরো হাজার টাকা। এই তো এটা হচ্ছে কিয়ারার সেই ভাইরাল গলার সেট, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। এটার মধ্যে বেগুনি কালারটা কিছুক্ষণ আগেই দেখিয়ে দিয়েছি। এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর এই সেটটা, তাই না? ডায়মন্ড কাটের মধ্যে এই সীতাটা আর হচ্ছে এই হারটার প্রাইস ছিল সাত হাজার টাকা। সাথে কানের দুলও পেয়ে যাবেন। মাঝের এই গলার সেটটার দাম ছিল সাত হাজার টাকা। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। এখন আপনাদেরকে খুবই ইউনিক ইউনিক চুড়ির কালেকশন দেখাবো। যারা একটু শৌখিন এরকম টাইপ চুড়ি পরতে পছন্দ করে, আশা করছি আজকের কালেকশনগুলো ভালো লাগবে। এই চুড়িগুলোর দাম ছিল চোদ্দোশো টাকা। এটার মধ্যে অনেকগুলা কালার ছিল। এটার দাম ছিল তেরোশো টাকা। খুব সুন্দর ডিজাইন করা স্টোনের মধ্যে এই চুড়িগুলোর দামও ছিল তেরোশো টাকা করে। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিউ তানিশা জুয়েলার্স, অ্যাড্রেস হচ্ছে ঢাকা চাঁদনী চক, A C market, first floor, building three, shop number forty seven. এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।